আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Nusaiba Noor কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে ভেজিটেবল রোল। তো সবাইকে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ রইল। আর আমার ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে একটু হলেও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তাহলে চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে ভেজিটেবল কুচিয়ে নিব। তো আমি এখানে নিয়েছি দুইটা বড় সাইজের আলু, একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি এবং গাজর নিয়েছি দুইটা, গাজরটাও আমি গ্রেট করে নিয়েছি এবং আমি নিয়ে নিয়েছি এখানে সিম, সিমগুলো আমি কুচি করে নিয়েছি। তো আমার আলুটা কালো হয়ে যাওয়ার কারণ হচ্ছে আলুর মধ্যে কষ ছিল, এই জন্য আলুটা কালো হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি এখানে নর্মাল পানি অ্যাড করে দিব। নর্মাল পানি দিয়ে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে সবগুলো সবজি ধুয়ে নিব। তো ধোয়ার এ পর্যায়ে আমি ভালোভাবে হাতের সাহায্যে চেপে সবজিগুলো তুলে নিব। তিন থেকে চারবার আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো দেখতে পেয়েছেন আমার সবজিগুলো একবারে পরিষ্কার হয়ে গিয়েছে এবং আলুগুলোও সাদা হয়ে গিয়েছে। তো এখন আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তেল গরম হওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলো ভাজা হওয়ার পরে আমি দিয়ে দিয়েছি ভেজিটেবলসগুলো। দেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদ এবং পরিমাণ মতো লবণ, এবং আমি আরও অ্যাড করে দিচ্ছি ম্যাগি মশলা। তো ম্যাগি মশলাটা অ্যাড করলে আমাদের এই সবজিটার সাথে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন হয় না। তো এ পর্যায়ে আমি নিয়ে নিব দুই কাপ পরিমাণে আটা এবং অল্প পরিমাণে লবণ স্বাদমতো, এবং ওয়ান থার্ড কাপের এক কাপ পরিমাণ সয়াবিন তেল। এখন হাত দিয়ে ভালোভাবে আমি ডলে আটাগুলোর সাথে মিশিয়ে নিব। তো আপনারা এই রোলের জন্য আটা কিংবা ময়দা দুটোই ইউজ করতে পারেন। আমার হাতের কাছে আটা ছিল, এজন্য আমি আটা নিয়ে নিয়েছি। তো এখন আমি ভালোভাবে ডলে মথে নিব। বেশ কিছুক্ষণ সময় ধরে মথে নেওয়ার পরে আমি কিছুক্ষণ রেস্টে দিয়ে দিব। প্রায় দশ থেকে পনেরো মিনিট পরে আবারও চলে এসেছি। তো এখন আমি ছোট ছোট করে ডোটা নিয়ে নিব, নিয়ে রুটির শেপ দিয়ে নিব। রুটির শেপ দেওয়ার পরে আমি ভেজিটেবলগুলো দিয়ে দিয়েছি রুটির মধ্যে। তো লম্বা করে দিয়ে দিব। আপনারা আমার হাতের দিকে খেয়াল করলেই বুঝতে পারবেন আমি রোলটা কিভাবে বানাচ্ছি। এখানে লক্ষ্য করুন, তাহলেই আপনারা দেখতে পাবেন। তো আমি এখন রুটি দুই পাশটা বটে দিব। তো অবশ্যই বটাটা না থাকতে চাইবে না, সেজন্য আমি পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে আমি বটাগুলো দিয়ে নিব এবং রোলটা আমি ভাঁজ করে ফেলব। তো ভাঁজ করার শেষে আমি পানি দিয়ে মুখটা আটকে দিব, এতে করে যখন আমি রোলটা চুলার মধ্যে দিব ভাজার জন্য, খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো এখন আমি একটি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে নিব। তো রোলগুলো অবশ্যই ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন। তো এখন দেখতে পাচ্ছেন আমি রোলগুলো দিয়ে দিয়েছি। এখন বেশ কিছুক্ষণ ভেজে নিব চুলার আঁচটা মিডিয়ামে দিয়ে। তো অবশ্যই মিডিয়ামে দিয়ে ভাজতে হবে, কারণ চুলার আঁচ হাই স্পিডে দিলে পুড়ে যাওয়ার চান্স আছে। এজন্য আমি চুলার আঁচটা মিডিয়ামে দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে উল্টে পাল্টে নিব। প্রায় সাত থেকে দশ মিনিট মিডিয়াম আঁচে দিয়ে আমি রোলগুলো ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার রোলগুলোর ফাইনাল লুক আজ।